Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে দুনিয়ার সকল প্রকার জাদু টোনা বান নষ্ট করতে পারবেন, বশীকরণের শক্তিটা নষ্ট করে দিতে পারবেন, জিন ভূত যেটা বলা যায় প্রেত সব কিছু নষ্ট করে একটা ইন্দ্রজালের মহামন্ত্র। তো এটা ব্যবহার করে আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। যারা কি করেন আর কি কোনো সমস্যা আছেন তারা এটা প্রয়োগ করবেন, আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি। এবং তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে অথবা ইমোতে, নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে 01749258240। আপনি চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা ইমোতে ফোনেও যোগাযোগ করতে পারেন, দেশে হোক বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম হনুমতা বলবংতা হাক্তা হাহাকার কর্তা ভূত প্রেত বাক্তা মেরা বৈরি তেরা অক্ষপাকর লাভবে লাম্বুক বুলাবনা লাভে তো রাজা রামচন্দ্র কি দোহাই অঞ্জনি মাতা কি দোহাই। তো আপনি যে রুগী, ওই রুগীকে আপনি এক বালতি পানি নেবেন, পানি নিয়ে এই মন্ত্রটা সাতবার পরে ফু দিয়ে ওই পানিটা আগে কি করবেন, মানে পানিটা অভিমন্ত্রিত করবেন, পানিতে ফু দিয়ে তাকে গোসল করাবেন। আর গোসল করানোর সময় আপনি এই মন্ত্রটা পড়তে থাকবেন এবং তাকে ফু দিবেন। তো এটা করে 3 দিন যদি আপনি গোসল করেন তাহলে তার শরীর থেকে সম্পূর্ণরূপে জাদুটোনা বান কেটে যাবে, এটা 100% গ্যারান্টি এবং এটা কখনো মিস্টেক হবে না আশা করি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।